আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। আজকের রেসিপিতে থাকছে টাকি মাছের ঝোল। তো এই টাকি মাছ দিয়ে বেশিরভাগ ভর্তাই খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু ঝোল করে খাই। তো ঝোল করার পরে মাশাআল্লাহ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এই যে আমার টাকি মাছগুলো একদম ফ্রেশ ছিল, আমি এগুলো একটু ধুয়ে টুয়ে নিচ্ছি, সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। 3-4 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর আমি লবণ দিয়ে ভালো করে কষলেও ধুয়ে নেব। এ পর্যায়ে সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি সত্যি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সবার আগে সবসময় আপনার কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাইকে যারা আগে আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছিলেন। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলো ভালো করে পানি ঝরিয়ে ফ্যানে নিয়ে নিব একবার। এর মধ্যে দিয়ে দেব আমি লবণ, হলুদ, মরিচ 1 চা চামচের মতো করে দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিব। এখানে মাছ ছিল আমার প্রায় 11টির মতো, একদম ছোট না বড় না, ছোট সাইজে বলা যায়। তো এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 3টি পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি। এর লবণ থাকবে 1 টেবিল চামচ থেকেও একটু কম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো। ঝাল আপনি যতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচ নিয়ে নেবেন। এখন এই মশলাগুলো আমি একসাথে ভালো করে মুথে নিয়েছি হাতের সাহায্যে। তো এখানে আমি বাটা মশলা ইউজ করব, তো সেজন্য আমি নিলাম 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। ওগুলো মাখা হয়ে গেলে এখন আমি মাছের মধ্যে হাফ কাপ তেল দিয়ে দিলাম আর মেখে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাতে মাখা যে কোনো মাছের ঝোলই অনেক মজার হয়। তো এর মাঝে আমি দিয়ে দিলাম 2 কাপ পানি। এগুলো এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর চুলায় বসিয়ে দিব, মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে দিব প্রায় 5 মিনিটের মতো। মাঝখান দিয়ে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো এটা যখন বলক আসছে তখন আমি এটা হালকা হাতে একটু নেড়ে দিলাম। মাছগুলো প্রায় হয়ে আসছে, সেজন্য আমি চুলার হিটটা একটু বাড়িয়ে দিলাম যাতে ঝোলগুলো শুকিয়ে যায়। তো এরপর আমি 7-8টা কাঁচামরিচ কেটে মাঝখান কেটে তারপর দিয়ে দিলাম, উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে দেব। এরপর কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনে পাতা কুচি একটু বেশি করে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ এটা গ্রানে মাছের ঝোলটা অনেক মজার হয়। তো আমার মাছটা প্রায় হয়ে আসছে, আমি একটু কড়াইটা ঘুরিয়ে নেড়ে ছেড়ে দিলাম।
তো এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। দেখে কেমন লাগছে? ভালো লাগছে না? অসম্ভব সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন।